আজ ঘুরতে ঘুরতে আমি আইছি দুর্গাপুর। দুর্গাপুর আয়া দিয়ে এটা একটা সুন্দর একটা পাহাড়, পাহাড়ের সাইড দিয়ে দেখি নদী, নদীর সাইড দিয়ে নৌকা, নৌকার সাইড দিয়ে আমি, আমার সাইড দিয়ে আর কেউ নেই, আছে অনেকেই, কিন্তু আমার কাছে ভালো লাগছে। আমি দেখে জায়গাটার অনেক খুশি হয়েছি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর পাহাড়, আবার মরুভূমির মতো বালু, আর এদিকে দেখেন নদী, নদী দিয়ে মানুষ যাইতাছে, নৌকা যাইতাছে, কত কিছু যাইতাছে। আমি ছায়া ছায়া দেখি, আহারে আমার লাগে কেউ ছায়া থাকে না নদীর পাড়ে, কিন্তু আমার কাছে ভালো লাগতেছে। আপনার কাছে কেমন লাগছে? পরে একটু ঘুরে ঘুরে গেছি বিজয়পুর। বিজয়পুরে সাদামাটির পাহাড়, পাহাড়টা দেখে কেমন লাগতেছে আপনার কাছে? আমি অনেকদিন পরে গেছি দেখছি, দেখে এই যে দেখেন কত কত মানুষ এখানে ঘুরতেছে। আমি যে ভিডিও করতেছি সবাই আমার দিকে ছায়া রইছে, ছায়া ছায়া উদ্দরে কি ওরা কি ওরা। আমি বলছি, আমি ভিডিও বানাই, ভিডিও বানাই, তোমরা কি বুঝো না এটা দেখেও দেখো না। পরে গেছি কি এবার বিজয়পুর। বিজয়পুরে ইন্দে আবার একটু নদীর মধ্যে ঘুরছি, ঘুরে টুরে হিবার আয়া পড়ছি। এই যে দেখেন নদীর পাড়টা, ওইটা হচ্ছে ক্যাম্প সেনাবাহিনীর, ও আর্মির ক্যাম্প না, বিজিআর বিজিবির ক্যাম্প। দেখছেন কত সুন্দর লাগতেছে।